ভালোবাসা, এটা অ্যাচিভমেন্ট।
এরে সেলুন অথবা ব্যবসা বাণিজ্য, এটা কি তুই দেশে প্রথম দিলি না তুই দেশে একাই দিছ তানে কস্তা? মানে এটা কি এর অ্যাচিভমেন্ট হয়ে গেল? আর তুই কি বুঝো আর অ্যাচিভমেন্ট কই? হ্যাঁ, মাইর মুর খাই খাই জায়গা দাইছত অন তুই অ্যাচিভমেন্ট লাগাওয়ারি কেন? আর বাবুরে মানুষজন খালি এমনি ফোন অকল ধরে রাখছে, সেলফি তোলার আর ভিডিও মারার, এটা দেখে বুঝতেছি যুব সমাজের রুচির কি পরিমাণ দুর্ভিক্ষ চলতেছে। তবে হ্যাঁ, সবার না।
হেই, তোমরা কি জানো
কি আরে কি জানতাম, পুরান হাগলে বাথা না তুই নোয়া হাগল কন্ত নামদানি হইলি।
মানুষটান অনেক অলস, অনেক অলস।
কি এর ওটা মানুষটার না মানুষটা না হলো সেটা জানি আমরা কিরম, আমাদের কোনো দরকার আছে কস্তা? আর কথা এটা বলবার সময় তুই তার দেয়াল্লিশকে বার করে দিলি কিল্লায়।
ও, এটা কিন্তু আমার কথা না,
এরে বাইরে আমরা এটাও জানতাম চাইয়ের না যে এটা কার কথা, জানবার প্রয়োজনও বোধ করতেছি না। আর তুই কোন খাতের মূল সুপারস্টার I গেলি যে আমরা তোর সম্পর্কে খোঁজ খবর রাখতে হইব?
এটা আমার আম্মুর কথা। আমার আম্মু এটাও বলে আমাকে যে মানি তুমি অনেক অলস।
কি রে ভাই, তোর আম্মা এটা বুঝতেছে যে ওনার ছেলেটা অলস, কিন্তু এইটা বুঝতেছে না ওনার এই অলস ছেলেটা মানসিক প্রতিবন্ধী এবং এটার একটা সঠিক চিকিৎসা দরকার। এটা কেন বুঝতেছে না?
আমি কি আসলে অলস? I don't know, I don't know.
আমি কি আমি কি আসলেই অলস? কবাইয়েন কই দাঁত বত্রিশ গা বার করে হেডাইবার মানিটাকে আমি আসলে বুঝতেছি না। তুই অলস নয় তো, তুই হচ্ছ মানসিক প্রতিবন্ধী।